বাংলাদেশের তিনটি জনপ্রিয় ইভেন্ট হলো বিয়ে, বৌভাত এবং বিপিএল। আমার এক বান্ধবী বিয়ের আসর থেকে বিপিএল ম্যাচ দেখতে চলে গিয়েছিল। তার কাছে নাকি বিপিএলই আপন, কারণ বিয়ে জীবনে একবার আসলেও বিপিএল প্রতি বছরে একবার করে আসে। বিপিএল আসলেই সারা বাংলাদেশের মতো আমাদের বাসায় উন্মাদনা শুরু হয়ে যেত। তাই আব্বা বিপিএল আসলে প্রতি বছর ডিশের লাইন কেটে দিত, বলতো বিপিএল থেকে বাতাবি লেবুর বাম্পার ফলন দেখা ভালো। বিপিএলে সবচেয়ে বেশি এবং দ্রুত সেঞ্চুরি করেছে ক্রিস গেল। ক্রিস গেলের জন্ম 21শে সেপ্টেম্বর, বিশ্ব শান্তি দিবসের দিন। ভাবা যায়, বিশ্ব শান্তি দিবসের দিন জন্মানো একটি লোক মাঠে নামলে বিরোধী দলের অশান্তি শুরু হয়ে যায়। ক্রিস গেলের ঠিক এক বছর পরে একই তারিখে জন্মগ্রহণ করেন Karina Kapur. কারিনা কাপুরও ক্রিস গেলের দ্রুত সেঞ্চুরির মতো দ্রুত কথা বলতে পারেন। কারিনা কাপুরের খুশি সিনেমাটি তামিল কুশি সিনেমার রিমেক। খুশি সিনেমাটির রান টাইম 170 মিনিট, কিন্তু খুশি সিনেমাটি কারিনা কাপুরের দ্রুত কথা বলার জন্য 155 মিনিটেই শেষ হয়ে যায়। বিপিএলে সবচেয়ে বেশি রান লাভ করে তামিম ইকবাল, সবচেয়ে বেশি উইকেট লাভ করে সাকিব আল হাসান, আর সবচেয়ে বেশি টাকা লাভ করে সভাপতি। কিসের সভাপতি এটা আবার জানতে চেয়ে লজ্জা দিবেন না। এবারের বিপিএল এর থিম সং লিখেছেন একজন নোবেল বিজয়ী। উনি সাহিত্যের নোবেল বিজয়ী না, শান্তিতে নোবেল বিজয়ী। এটাই বাংলাদেশের প্রথম বিপিএল, না মানে আপাহীন প্রথম বিপিএল। বিপিএল এর এবারের আসরে রাজশাহী দলটা একটু ব্যতিক্রম, কারণ রাজশাহী দলের নাম দুর্বার রাজশাহী, আর সব দলের নামের আগে পিছিয়ে একটা ইংরেজি শব্দ আছে। এবারের বিপিএলে তিনজন বড় খেলোয়াড় নেই, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা এবং ওবায়দুল কাদের। আমি কখনো স্টেডিয়ামে গিয়ে বিপিএল ম্যাচ দেখিনি, তবে আশা করি এবার একটা ম্যাচ দেখব। যদি হাতে প্রচুর সময় থাকে, রাস্তায় কুড়িয়ে হাজারখানেক টাকা পাই আর আম্মা বাসা থেকে বের করে দেয়। এই কথাটা সিরিয়াসলি বলিনি, সিরিয়াস কথা হলো এবারের বিপিএল এর ফাইনাল ম্যাচটা অবশ্যই মাঠে গিয়ে দেখব। টাকা না থাকলে প্রয়োজনে কিডনি বিক্রি করব। আমার কিডনি না, আমার বউয়ের কিডনি।